একই গ্রামে দুই যমজ বোনের বিয়ে হয়। একজনের অনেক ধনী পরিবারে বিয়ে হয়, অন্যজনের স্বামী ছিল খুবই গরিব। ধনী বোনটির অনেক অহংকার ছিল, তাই সে গরিব বোনের বাড়িতে কখনোই যেত না, তার সাথে মিশতও না। এভাবে অনেক বছর কেটে যায়। একদিন,
এবারও যদি আমাদের সন্তান মারা যায় তাহলে আমি আর কখনোই মা হতে পারবো না। সৃষ্টিকর্তা বারবার আমার সাথেই কেন এমন করেন?
তোমাকে না বলেছি একদম দুশ্চিন্তা করবে না? সৃষ্টিকর্তা চাইলে এবার নিশ্চয়ই আমরা বাবা মা হব। ওই যে দাইমাও চলে আসছে। সৃষ্টিকর্তা চান তো সব ঠিক হয়ে যাবে। তুমি একদম দুশ্চিন্তা করো না, আমি বাইরে অপেক্ষা করছি।
আমার তো ব্যথার যন্ত্রণায় আর সহ্য হচ্ছে না, তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন? দাইমা এখনো আসছে না কেন?
একটু ধৈর্য ধরো বউ, দাইমা এক্ষুনি চলে আসবে, সব ঠিক হয়ে যাবে। সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখো। এসব আপনি কি বলছেন দাইমা? আমি কি কখনোই পিতা হতে পারবো না? আমার এত ধন সম্পদ কে খাবে? সৃষ্টিকর্তা আমাকে এ কোন পাপের সাজা দিল? কেন যে তখন আমি ছায়াকে বিয়ে করতে গেলাম। ছায়াকে বিয়ে না করে যদি মায়াকে বিয়ে করতাম, অন্তত আমি আজকে পিতা তো হতে পারতাম।
এভাবে বলবেন না চৌধুরী মশাই, সৃষ্টিকর্তা শান্ত, সব ঠিক হয়ে যাবে, ওনার উপর ভরসা রাখুন।
তারপর দাইমা তাড়াতাড়ি করে মায়ের বাড়ি চলে আসলো। দেখতে দেখতে মায়ের দুটো ফুটফুটে যমজ কন্যা হলো। ছায়ার সব কথা শুনে মায়ার খুব মায়া হলো। তাই মায়া দাইমাকে বলল,
সৃষ্টিকর্তা তোমাদেরকে দুটো কন্যা সন্তান দান করেছে। ওদিকে ছায়া মায়ের এবারও মৃত সন্তান প্রসব করেছে, সে আর কখনো মা হতে পারবে না। এ কথা শুনে মায়ার খুব মায়া হলো। তাই মায়া বলল, তোমার যদি অনুমতি থাকে তাহলে সে তার একটা কন্যা সন্তান তার বোনকে দিতে চায়।
এটা তো খুবই উত্তম প্রস্তাব দাইমা। আসলে আমার মায়ার মতো এত মহৎ হৃদয়ের একটা মানুষ এখন খুঁজে পাওয়া যাবে না। আর তাছাড়া ছায়াও তো আমাদের দূরের কেউ না।
এরপর দাইমা ওদের দুজনের সিদ্ধান্তে খুশি হয়ে মায়ের একটা বাচ্চাকে চৌধুরী মশাইয়ের বাড়িতে নিয়ে আসলো এবং চৌধুরী মশাইকে সব কিছু বিস্তারিত খুলে বলল। শুনে চৌধুরী মশাই তো আকাশের চাঁদ পাওয়ার মতো অবস্থা হয়ে গেল। কিন্তু দাইমা একটা শর্ত জুড়ে দিল, ছায়া যেন কখনোই জানতে না পারে এটা মায়ার বাচ্চা।
আসলে মায়া আর তার স্বামীর মতো মানুষই হয় না। আজকে ওদের জন্য সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমি বাবা হতে পেরেছি। মায়া যে কেন মায়াকে সহ্য করতে পারে না আমি জানি না। সে কেন জানি মায়ার সাথে মিশতেই চায় না। আপনি যা বলবেন তাই হবে দাইমা। মায়া কখনোই জানতে পারবে না এটা মায়ের বাচ্চা। ছায়া জানবে এটা আমাদেরই বাচ্চা। আপনাকে অসংখ্য ধন্যবাদ দাইমা।
এরপর থেকে দুই মায়ের কাছে দুই সন্তান পরম আদর স্নেহে বড় হতে থাকলো। এভাবে কয়েক বছর কেটে গেল। হঠাৎ একদিন,
মিতু জানিস, আমাদের স্কুলে মিতু আছে না, দেখতে হুবহু তোর মতো। দেখলে মনে হয় তোরা দুজন যমজ বোন। কিন্তু তোরা দুজন বোন হবে কিভাবে বল? চাচু তো সে ছোটবেলায় তোকে গ্রাম থেকে নিয়ে চলে গেছে, তারপর তুই এই প্রথম গ্রামে আসলি। শোন, আমার চেহারার সাথে কারো চেহারার মিল হতেই পারে না। আমার মা বলেছে আমার চেহারা পৃথিবীর সবচেয়ে সুন্দর চেহারা, আর তুই আমার সাথে কাউকে খবরদার মেলাতে যাবে না। মা যদি জানতে পারে তাহলে তোকে কিন্তু আস্ত রাখবে না। আমার মাকে কিন্তু তুই চিনিস না, উল্টাপাল্টা কথা বললে মা কিন্তু তোদেরকে বাড়ি থেকে বের করে দিতে এক মিনিটও চিন্তা করবে না। আরে জামি, তুই তো সত্যি কথাই বলেছিস। এই মেয়েটা তো দেখতে পুরোপুরি আমার মতো, কিন্তু এটা কিভাবে সম্ভব? আমার তো কোনো বোন নেই। এই, আমি কিভাবে তোমার মতো? আমার গায়ের রং দেখেছ? সোনার মতো। আর তুমি দেখতে কি নোংরা, তুমি মোটেই আমার মতো না। যত সব। জামিল, চল তো এখান থেকে। এ সমস্ত নোংরা মেয়েদের সাথে কথা বলতে দেখলে মা আমাকে আস্ত রাখবে না।
কি হয়েছে গো মা জননী, তুমি এত হনহন করে কোথায় ছুটে চলেছ?
কোথাও না বাবা, বাড়ি যাচ্ছি। আমার মনটা ভীষণ খারাপ। একটা মেয়ে বলেছে আমি নাকি ভীষণ নোংরা। তুমি বলো বাবা, আমি কি নোংরা? আচ্ছা থাক সেসব কথা, তোমার কি কিছু লাগবে?
হ্যাঁ রে মা, পাটা ভীষণ ব্যথা করছে, হাঁটতে পারছি না। ওই পুকুর থেকে আমাকে এক গ্লাস পানি এনে দিতে পারবি?
এই নাও বাবা তোমার পানি। পানি আনা কি এমন কোনো কঠিন কাজ? আরো কোনো কিছু লাগবে কিনা আমাকে বলো, আমি করে দিয়ে যাই।
আহ, পানিটা খেয়ে তৃষ্ণা নিবারণ হলো। তোকে অনেক ধন্যবাদ রে মা। আর একটা কাজ করে দিয়ে যা, ওই ক্ষেত থেকে কিছু তাজা সবজি তুলে দিয়ে যা, তাহলেই হবে।
এটা বুঝি কোনো কঠিন কাজ হলো? আমি পলকের মধ্যেই তো সবজি তুলে ফেলবো। মা বলেছে অসহায় মানুষকে সবসময় সাহায্য করতে হয়। যে অসহায় মানুষকে সাহায্য করে, অসহায় মানুষের পাশে দাঁড়ায়, সৃষ্টিকর্তা তার পাশে দাঁড়ায়।
তোকে অনেক ধন্যবাদ রে মা, তুই অনেক ভালো, তুই আমার অনেক উপকার করলি। তাই তোর জন্য আমার একটা ছোট্ট উপহার। এই জামাটা তুই তোর কাছে রেখে দিবি, এটাকে যত্ন করে রাখবি, তাহলে দেখবি তোদের অবস্থার উন্নতি হয়ে যাবে, অভাব দূর হয়ে যাবে। কিন্তু খবরদার, কখনো অহংকার করবি না, তাহলে এটার গুণাগুণ নষ্ট হয়ে যাবে।
এই লোকটা এটুকু কাজ করার জন্য নিতুকে একটা সোনার জামা উপহার দিল। তাহলে আমিও তাড়াতাড়ি যাই, ওই কাজগুলো করে আমিও একটা সোনার জামা নিয়ে আসি। মা যদি দেখে আমি একটা সোনার জামা উপহার পেয়েছি, তাহলে মা অনেক খুশি হয়ে যাবে।
তুমি এখানে কেন এসেছো গো মা? তোমার কি কিছু লাগবে?
বাবা, আমি দূর থেকে দেখলাম তুমি হাঁটতে পারছো না, তাই নিতু তোমার সব কাজ করে দিয়েছে। নিতু যেমন তোমার সব কাজ করে দিয়েছে, তাই ভাবলাম আমিও এসে তোমাকে সাহায্য করি। নিতুর মতো আমিও তোমাকে সব কাজ করে দিচ্ছি। ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি যাচ্ছি আর এক্ষুনি আসছি। তোমাকে বলতে হবে না কি কি করতে হবে, আমি সব জানি। এই যে বাবা দেখো, নিতু যা যা করেছে আমি সব করে দিয়েছি। এখন তুমি তাড়াতাড়ি করে নিতুর মতো আমাকে উপহারটা দিয়ে দাও তো, আমাকে বাড়ি ফিরে যেতে হবে। কই, তাড়াতাড়ি করো।
এই নে মা, তোর উপহার, কিন্তু এটাকে অবহেলা করিস না, তাহলে কিন্তু ধ্বংস অনিবার্য।
এরপর নিতু বাড়ি ফিরে এসে জামাটাকে খুব যত্ন করে রেখে দিল। অন্যদিকে রূপোর জামা দেখে মিতু রেগে আগুন হয়ে বাড়ি ফিরে এসে জামাটাকে আলমারির মধ্যে ছুঁড়ে ফেলে রেখে দিল। আস্তে আস্তে নিতুদের অবস্থা এত উন্নতি হলো যে তারা কুঁড়ে ঘর থেকে দালান তৈরি করে ফেলল। আর অন্যদিকে মিতুদের অবস্থার অবনতি হলো। মিতুর বাবার পার্টনার তার সব টাকা মেরে দিল এবং তারা সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে গেল। মিতুর এমন অবস্থা দেখে নিতুর খুব খারাপ লাগলো, তাই সে দৌড়ে আসলো মিতুকে সাহায্য করার জন্য।
তুই কি রে জামিল, মিতু পড়ে গেছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখছিস? মিতু দাঁড়াও বোন, আমি এক্ষুনি আসছি।
আমি আমার মায়ের কাছ থেকে সব শুনেছি। তুই আমার যমজ বোন। তুই চল বোন আমার সাথে, তোকে এত কষ্ট করে থাকতে হবে না, তুই এখন থেকে আমাদের সাথে থাকবি। আমিও বাবা মার কাছে সব শুনেছি। আমার মাকে বাঁচানোর জন্য মা আমাকে তার বোনকে দিয়ে দিয়েছে। এত বছর পর বাবার কাছে এগুলো শুনে মা খুব লজ্জিত হয়েছে। মা লজ্জায় মায়ের কাছে যেয়ে ক্ষমা চাইতে পারছে না। আমার মা বাবা আমাকে ভীষণ ভালোবাসে। এখন আমার বাবা মা গরিব হয়ে গিয়েছে দেখে আমি তাদেরকে ছেড়ে যেতে পারবো না। আমার বাবা মা আমাকে অনেক ভালোবাসে। বাবা মা যে পরিস্থিতিতে থাকুক না কেন, আমি তাদের সাথেই থাকবো। তোর কথা শুনে আমি ভীষণ খুশি হয়েছি বোন। আমরা দুবোনই খুবই সৌভাগ্যবতী যে আমরা এরকম বাবা মা পেয়েছি। আমরা এখন থেকে সবাই এভাবে মিলেমিশে থাকবো।